সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট দেবো ভিউয়ার্সদের,
সাত হাজার টাকা ডিসকাউন্ট।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় তুলে দেবো ভিউয়ার্সদের। প্রথমে বলেছি দু হাজার চব্বিশ থেকে এমনটা অফার দেবো যাতে দু হাজার চব্বিশ সালটাকে ভিউয়ার্সরা মনে রাখে।
আচ্ছা, তাই নাকি?
যেহেতু শেষ হতে চলেছে দু হাজার চব্বিশ, কিন্তু ভিউয়ার্সদের মনে থাকবে এই চব্বিশ সালটা, এমন অফার দেবো।
আচ্ছা, তাই নাকি? ওকে, thank you দাদা।
আর এরকম অফার পেতে আর কম দামে সুন্দর গাড়ি পেতে কিন্তু ভিউয়ার্সদের আসতে হবে এস এস অটোমোবাইল।
অবশ্যই। Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. সব বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে চলে এলাম এস এস অটোমোবাইলের সেকেন্ড কাউন্টার, যেখানে আপনারা বুঝতেই পারছেন এখানে প্রচুর কালেকশন রয়েছে। আজকে আপনাদের দেখাবো, এখানে আপনারা গাড়ি কিনলে সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন দশ থেকে কুড়ি থেকে তিরিশ হাজার টাকা সম্পূর্ণ বাকিতে গাড়ি পেয়ে যাচ্ছেন, এবং এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ফাইন্যান্স অ্যাভেলেবেল, এবং আপনারা এখানে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারির অপশন, এবং এখানে আপনারা পেয়ে যাচ্ছেন তেল ফ্রি, হেলমেট ফ্রি। আজকে যে রয়েছে এখানে কালেকশনগুলো একবার দেখে নিন, বন্ধুদেরকে ভালো করে একটু কালেকশনগুলো দেখে নিন। Apache আর টি থেকে শুরু করে গ্লামার থেকে শুরু করে এখানে R one five version two থেকে শুরু করে এসপি থেকে শুরু করে ভালো ভালো কালেকশন রয়েছে। ক্যামেরাম্যানকে বলবো বন্ধুদের ভিতরে কালেকশনগুলো একবার দেখিয়ে দিন। দারুণ দারুণ কালেকশন। যারা Royal Enfield নিতে চাইছেন চাইছেন Royal Enfield প্রচুর কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন। Apache আর টি আর রয়েছে এখানে, এন ওয়ান সিক্সটি রয়েছে এখানে, Pulsar রয়েছে, টু টোয়েন্টি রয়েছে এখানে। আমরা এই যে ডিলাক্স পেয়ে যাচ্ছেন, এখানে সুপার স্প্লেন্ডার পেয়ে যাচ্ছেন, সব রকমের কালেকশন আজকের আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো চলুন বন্ধুরা, ভিডিও আমরা স্টার্টিং করবো। স্টার্টিং করার আগে আবারও বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. So বন্ধুরা, আমাদের সামনে দাদা চলে এসেছে ফাইনালি এস এস অটোমোবাইলের ম্যানেজার সাহেব। দাদা কেমন আছেন বলুন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি দাদা ভালো রয়েছি। আর আজকের যে অফারটা দিতে চলেছে এস এস অটোমোবাইলের তরফ থেকে আমাদের বন্ধুদের, ডিসেম্বর মাসে পুরো কাঁপিয়ে দেবে নাকি?
একদম কাঁপিয়ে দেবো একদম, যাতে চব্বিশ সালটা মনে রাখে, চব্বিশের শেষ পঁচিশের চালু।
আচ্ছা আচ্ছা, মানে পুরোপুরি মনে রাখবে এরকম অফার দিয়ে দিতে চলেছো।
একদম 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 একদম।
আচ্ছা দাদা, এখানে অফারটা কিরকম ভাবে থাকছে? গাড়ি কিনলে কি কি দিচ্ছ গাড়ির সাথে?
গাড়ি কিনলে গাড়ির সঙ্গে তো থাকছে এক লিটার পেট্রোল এবং সেভ লাইফ সেভ ড্রাইভের জন্য হেলমেট, চাবির রিং থাকছে এবং সুন্দর একটা কভার থাকছে যাতে কুয়াশা থেকে বাঁচানো যায়।
আচ্ছা আচ্ছা, আচ্ছা। আচ্ছা। আচ্ছা দাদা,
এবং এর জন্য ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, কুড়ি থেকে তিরিশ হাজার পর্যন্ত লোকালের জন্য বাকিও দেওয়া হবে বিনা ইন্টারেস্টে।
আচ্ছা, বিনা ইন্টারেস্টে?
একদম একদম।
আচ্ছা,
এবং নাম ট্রান্সফারও ফ্রি করে দেওয়া হবে, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, গাড়ি কিনলে নাম ট্রান্সফার ফ্রি।
একদম একদম।
ওকে দাদা, আজকের এখানে কত প্লাস তবু কালেকশন রয়েছে?
অনেক তো কালেকশন আছে, সেটা ভিউয়ার্সরা অবশ্যই দেখতে পাবে, আর দেখার জন্য পুরো ভিডিওটাই দেখতে হবে।
আচ্ছা, সব থেকে অবশ্যই সব থেকে কম দামে দাদা আজকের কত টাকার মধ্যে গাড়ি প্রোভাইড করছো আমাদের বন্ধুদের?
সবচেয়ে কম দামে তো দেখিয়েছো নাম্বার ওয়ান কাউন্টারে, এটা টু কাউন্টার, এটা সব থেকে কম ছত্রিশ হাজার থেকে স্টার্টিং চালু।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, এবং ফাইন্যান্স অ্যাভেলেবেল, বাকিরও অপশন রয়েছে, নাম ট্রান্সফার সম্পূর্ণ ফ্রি, তেল হেলমেট ফ্রি।
একদম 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 একদম।
ওকে দাদা, চলো তাহলে আমরা ভিডিও স্টার্টিং করবো। আমাদের বন্ধুদের অ্যাড্রেসটা একবার জানিয়ে দাও।
অ্যাড্রেসটা হচ্ছে এটা Mathurapur, যেহেতু কলকাতার ওদিক থেকে যে সব ভিউয়ার্সরা আসবে তাদের জন্য সরাসরি শিয়ালদাতে আসতে হবে।
ওকে, আচ্ছা। আচ্ছা,
শিয়ালদা থেকে নামখানা, লক্ষ্মীকান্তপুর কিংবা কাকদ্বীপে ট্রেন ধরতে হবে।
আর সবাই তো চেনে জয়নগর, জয়নগরের পরের স্টেশন Mathurapur এ নামতে হবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করবে, আমরা গিয়ে নিয়ে আসবো।
আচ্ছা। আচ্ছা, তো এটা তো মেন রোড রয়েছে, কোনো রকম কোনো সমস্যা নেই।
আর যারা হ্যাঁ একদম একদম। আর যারা কাকদ্বীপ নামখানা থেকে আসতে চায় তারা কাকদ্বীপ কিংবা নামখানা থেকে সরাসরি ট্রেন ধরছে এবং Mathurapur স্টেশনে নামছে, নেমে ডিসপ্লে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কল করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো দাদা তাহলে চলো আমরা বেশি আর না সময় নষ্ট করে এস এস অটোমোবাইলের তরফ থেকে আমরা সরাসরি বন্ধুদের গাড়িগুলোকে দেখিয়ে দেবো, ঠিক আছে?
একদম একদম দেখিয়ে দেন, দেখিয়ে দেন না, এই তো সব লাইন দেওয়া আছে, ভিউয়াররা তো সব দেখবে একদম।
তো কোথা থেকে দেখাবে দাদা বলো? আচ্ছা, আমরা এক সাইড থেকে আপনাদের দেখাবো। প্রথমে আমরা একটা স্কুটার কালেকশন এখানে দেখতেই পাচ্ছি, দেখে নিন, এটা রয়েছে আপনাদের গ্রাজিয়া, রেড কালারের মধ্যে আপনারা গ্রাজিয়া পেয়ে যাচ্ছেন। এখানে প্রত্যেকটা গাড়ির যে কন্ডিশন থাকছে একদম ফ্রেশ কন্ডিশন, কালার তো দেখেই বুঝতেই পারছেন একদম ফ্রেশ। দাদা এই যে মডেলটা দেখছি, এই মডেলটা কোন সালের মডেল?
এটা আছে আপনার কুড়ির শেষের দিকের মডেল, হ্যাঁ B S four.
কুড়ির শেষের দিকে। আচ্ছা, B S four, B S four. আচ্ছা, ভালো করে দেখানোর চেষ্টা করবো। দেখে নিন বন্ধুরা, বিএস ফোর এর মডেল, রেড কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তো দাদা এই মডেলটা তাহলে আমাদের বন্ধুদের কি দামের মধ্যে তুলে দিচ্ছ?
দাম তো রেখেছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি। আচ্ছা,
ভিউয়ারদের জন্য সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় দিয়ে দেবো গ্রাজিয়া।
ওকে, পঞ্চান্ন হাজার। আচ্ছা দাদা, ফাইন্যান্স অ্যাভেলেবেল?
Finance available.
কত টাকার মতো আনতে হচ্ছে আনুমানিক?
আনুমানিক পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আনলে ফাইন্যান্স হয়ে যাবে একদম।
ফাইন্যান্স হয়ে যাচ্ছে। এবং যদি দশ থেকে কুড়ি হাজার টাকা কম পড়ে বা পাঁচ হাজার টাকা কম পড়ে, সেটা বাকিরও ব্যবস্থা রয়েছে।
বাকি একদম একদম ভিউয়ারদের জন্য বাকি দেওয়ার ব্যবস্থা করে দেবো,
আচ্ছা, এটা কি নাম ট্রান্সফার সম্পূর্ণ ফ্রি দেওয়া হচ্ছে?
অবশ্যই করে দাও একদম
নাম ট্রান্সফার ফ্রি। ওকে, চলো বন্ধুরা, নাম ট্রান্সফার ফ্রি। আমরা এখন সরাসরি দেখে নেবো নেক্সট মডেল, এসপি গাড়ি দাদা, ব্লু কালারের মধ্যে দেখতে পাচ্ছি। এসপি তো এখন মোটামুটি দাদা ডিমান্ড বিশাল রয়েছে।
একদম। প্রচুর ডিমান্ড আছে, ভিউয়ার্সরাও কম বেশি জানে যে এই গাড়ির ডিমান্ড কি আছে।
আচ্ছা দাদা, গাড়িটা কবে এসেছে? এখনো পর্যন্ত সার্ভিস করানো হয়নি, মানে ওয়াশ করা হয়নি?
সবে আজকে নিয়ে এসেছি দোকানে, আর গাড়ির বয়সও কম, চব্বিশের গাড়ি মাত্র চার মাস বয়স একদম।
আচ্ছা, চার মাস। ওকে, দেখে নিন বন্ধুরা, মাত্র চার মাসের এসপি মডেল আপনারা পেয়ে যাচ্ছেন। ফাইন্যান্স অ্যাভেলেবেল এখান থেকে পেয়ে যাবেন, নাম ট্রান্সফার সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। দাদা দাম
দাম আছে মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজার।
ভিউজদের তাও দিতে হবে না, সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, মাত্র আশি হাজার টাকায় নিয়ে যাক।
আচ্ছা,
চার মাসের এসপি সাইন ডিমান্ডওয়ালা গাড়ি,
আশি হাজার টাকা। আচ্ছা, সঙ্গে দাদা মোটামুটি আহ কি দেওয়া হচ্ছে? নাম ট্রান্সফার ফ্রি?
নাম ট্রান্সফার ফ্রি থাকছে এবং থাকছে এক লিটার পেট্রোল, সেফ লাইফ সেফ ড্রাইভের জন্য হেলমেট, কুয়াশা থেকে বাঁচানোর জন্য একটা সুন্দর কভার দেওয়া হবে এবং চাবি রিংও দেওয়া হবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, দেখে নিন বন্ধুরা, আশি হাজারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ নাম ট্রান্সফার ফ্রি। দাদা আমরা নেক্সট মডেল দেখে নেবো। এখানে রয়েছে R one five version two model. ভালো করে বন্ধুদের দেখানোর চেষ্টা করবো, কন্ডিশনটাকে আপনারা দেখে নিন। R one five version two ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দাদা ডিটেলস?
এর দাম আছে মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার।
ভিউয়ার্সদের জন্য সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঞ্চাশ হাজার টাকায় তুলে দেবো R one five version two একদম
ওকে, পঞ্চাশ হাজারে। দাদা এটা কি ফাইন্যান্স অ্যাভেলেবেল?
Finance available.
কত টাকা দাদা আনতে হচ্ছে?
মাত্র তিরিশ হাজার টাকা আনো,
তিরিশ হাজার টাকা। ওকে, দেখে নিন বন্ধুরা, মাত্র আরো কম, মানে কি কুড়ি হাজার টাকা আনলে হয়ে যাবে।
সিভিল ভালো থাকলে আরো কমে হয়ে যাবে, আরো কম হয়ে যাবে একদম, যদি তার সিভিল হাই থাকে।
আচ্ছা দেখে নিন বন্ধুরা, দারুণ একটা মডেল, আমরা পঞ্চাশ হাজারে এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছেন এবং ফাইন্যান্স অ্যাভেলেবেল। দাদা আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে এখানে Apache R T R one sixty white কালারের মধ্যে।
R T R
দাদা চমকানো দাম দেবে তো আজকের?
একদম একদম ভিউজরা দেখবে যে চব্বিশটা মনে রাখার জন্য আমি ফার্স্ট বলেছি, এমন দাম রাখবো যে চব্বিশ সালটাকে মনে রাখবে এবং যে পঁচিশ সাল পড়ছে এই তো এনজয় করবে গাড়ি নিয়ে গিয়ে।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
একদম
ওকে, দেখে নিন বন্ধুরা, চব্বিশ সালে গাড়ি কিনে নিয়ে যাবেন আর পুরো পঁচিশ সালটা এনজয় ঘুরবেন, দেখে নিন।
একদম। এখন ঘোরার সময় ভিউজরা গাড়ি কম দামে ভালো গাড়ি দেবো, ভিউজরা চারিদিকে ঘুরে শুধু এই যে ওকেশন গুলো আসছে ওকেশন গুলো একদম শেষ করুক।
আচ্ছা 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 দাদা, এস এস অটো মানে এখান থেকে গাড়ি কেমন প্রোভাইড করা যায়, মানে যেটাকে ইঞ্জিন ওয়ারেন্টি দেওয়া যায় এইরকম কন্ডিশনের নাকি সব সময়ের জন্য থাকছে?
একদম একদম একদম।
ওকে, তো দাদা এখন বলো ডিটেলস, কোন সালের আর কি দামে রাখছো?
এটা সতেরোর গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র পঞ্চাশ হাজার।
ওকে, আচ্ছা,
ভিউয়ারদের জন্য সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, মাত্র চল্লিশ হাজার টাকায় তুলে দেবো।
ওকে, চল্লিশ।
একদম।
সঙ্গে কি কি দিচ্ছ দাদা?
সঙ্গে থাকছে এক লিটার পেট্রোল, সেভ লাইফ সেভ ড্রাইভের জন্য হেলমেট, কুয়াশা থেকে বাঁচানোর জন্য সুন্দর একটা কভার থাকছে এবং চাবির রিংও থাকছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, চাবি রিং এবং নাম ট্রান্সফার ফ্রি।
একদম নাম ট্রান্সফার।
ওকে, দেখে নিন বন্ধুরা, দারুণ একটা কালেকশন। নেক্সট আপনাদের দেখাবো রয়েছে এখানে আর টি আর ওয়ান সিক্সটি, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন। সামনে ডিস পেয়ে যাচ্ছেন, মডেলটা রয়েছে দাদা, এটা বিএস থ্রি না ফোর?
ওটা বিএস ফোর আছে,
বিএস ফোর। ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো, দেখে নিন বন্ধুরা। দাদা গাড়ির ইঞ্জিন কন্ডিশন কি রয়েছে?
একদম গুড কন্ডিশন বললে চলবে।
আচ্ছা, ওয়ান ওয়ান ক্লিকে সেলফ স্টার্ট।
ভিউয়াররা আসবে দেখে তো নিয়ে যাবে। একদম।
ওকে, তো দাদা এটা কোন সালের বললেন?
এটা সতেরো শেষের দিকে আছে,
সতেরো শেষের সালের। কি দাম রাখতে চলেছো?
দামেরও আছে পঞ্চাশ দাম রেখেছি, ভিউয়ারদের জন্য সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চল্লিশ হাজার টাকায় তুলে দেবো এই গাড়ি।
আচ্ছা আচ্ছা, চল্লিশ।
একদম দুটো পাশাপাশি আছে, ভিউয়ারদের যেটা পছন্দ সেটা নেবে।
ওকে, দেখে নিন বন্ধুরা। ওকে, চল্লিশ হাজার আপনারা পেয়ে যাচ্ছেন, ভালো করে দেখানোর চেষ্টা করবো, দেখে নিন। দাদা আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো, রেড কালারের মধ্যে Apache R T R one sixty, দেখে নিন রেড কালারের মধ্যে, এটারও আপনারা সামনে পেয়ে যাচ্ছেন ডিস। দাদা কোন সালের?
এটা আঠেরোর গাড়ি আছে, একদম বিএস ফোর,
আঠেরো সালের, বিএস ফোর। ওকে, বলো দাদা কি দাম রাখতে চলেছো?
দাম আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন।
একদম।
কত ফাইনাল আসছে?
ভিউয়ারদের জন্য সরাসরি আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
তাই নাকি? পঁয়তাল্লিশ।
একদম।
ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা এই মডেলটা পেয়ে যাচ্ছেন। আর দাদা আমার চ্যানেল থেকে এসে যারা অনলাইনে বুকিং করবে সেক্ষেত্রে
আরো দু হাজার টাকা ডিসকাউন্ট করে দাও,
আরো দু হাজার টাকা, তাহলে কত আসছে?
মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ।
একদম।
ওকে, দেখে নিন বন্ধুরা, বিএস ফোর এর গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন ফর্টি থ্রি থাউজেন্ডে, রেড কালারের মধ্যে, সামনে ডিজও পেয়ে যাচ্ছেন। দেখাবো আপনাদের সুপার স্প্লেন্ডার, ভালো করে দেখে নিন, সুপার স্প্লেন্ডার মডেল রেড কালারের মধ্যে রয়েছে। দাদা গাড়ির তো মনে হচ্ছে বয়স বেশি নয় এবং কালার কন্ডিশন তো একদম মিন্ট কন্ডিশন রয়েছে।
হ্যাঁ, ভিউয়ারদেরকে দেখিয়ে দাও, ভিউয়াররা দেখুক। আমি প্রথমে বলেছি দু হাজার চব্বিশ থেকে এমনটা অফার দেবো যাতে দু হাজার চব্বিশ সালটাকে ভিউয়াররা মনে রাখে।
আচ্ছা, তাই নাকি?
যেহেতু শেষ হতে চলেছে দু হাজার চব্বিশ, কিন্তু ভিউয়ারদের মনে থাকবে এই চব্বিশ সালটা এমন অফার দেবো।
আচ্ছা, তাই নাকি? ওকে, thank you দাদা।
আর এরকম অফার পেতে আর কম দামে সুন্দর গাড়ি পেতে কিন্তু ভিউয়ারদের আসতে হবে এস এস অটোমোবাইল।
অবশ্যই। তো দাদা এখন এই সুপার স্প্লেন্ডারটার ডিটেলসটা আমাদের বন্ধুদের একবার শেয়ার করে দাও।
সুপার স্প্লেন্ডারটার দাম আছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ,
একদম সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট দেবো ভিউয়ার্সদের,
সাত হাজার টাকা ডিসকাউন্ট।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় তুলে দেবো ভিউয়ার্সদের হাতে।
ওকে দাদা, দারুণ একটা মডেল আমরা দেখে নিলাম এবং ফ্রেশ কালেকশন। আমরা নেক্সট মডেলে চলে যাবো। রয়েছে এখানে গ্লামার। দেখে নিন বন্ধুরা, রেড কালারের মধ্যে একটা গ্লামার মডেল আপনারা পেয়ে যাচ্ছেন এবং কালারও ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
একদম ভিউয়ার্সদেরকে দেখিয়ে দাও গাড়ি কি কন্ডিশনে আছে,
গাড়ির তো কালার একদম ফ্রেশ দেখা যাচ্ছে দাদা,
আর দামও এমন রাখবো চমকানো দাম, ভিউয়ার্সরা শুনে চমকে যাবে।
চমকানো। ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখে নিন, চমকানো দামের সাথে আপনারা এই গ্লামার মডেলটা পেয়ে যাচ্ছেন এস এস অটোমোবাইলের তরফ থেকে। কি দাম রাখছো দাদা?
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ, ডিসকাউন্ট তাই নাকি?
একদম পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, মাত্র সাঁইত্রিশ হাজার টাকায় তুলে দেবো।
সাঁইত্রিশ।
একদম
আচ্ছা, সাঁইত্রিশে দাদা কি কি প্রোভাইড করছো?
ওই তো এক লিটার পেট্রোল থাকছে, হেলমেট থাকছে, গাড়ি ঢাকা দেওয়ার কভারও থাকছে এবং চাবির রিংও থাকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাবি রিং। ওকে বন্ধুরা, দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। গাড়ি একদম ফ্রেশ পেয়ে যাচ্ছেন। এখানে গাড়ি দেখানো শেষ নয়, প্রচুর কালেকশন রয়েছে ভিতরের সাইডে। আপনারা কন্টিনিউ ভিডিওটাকে দেখতে থাকুন, আমরা আস্তে আস্তে আপনাদের সব রকমের মডেল একটা একটা করে দেখাবো এবং ডিটেলস গুলো দিয়ে দেবো। প্রথম মডেল এখানে আমরা দেখতে পাচ্ছি দাদা অ্যাভেঞ্জার মডেল।
একদম দেখিয়ে দাও ভিউয়ার্সদেরকে।
অবশ্যই অ্যাভেঞ্জার মডেল দেখে নিন বন্ধুরা, Avenger one sixty street model রয়েছে রেড কালারের মধ্যে। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন one sixty street model. Okay দাদা, ডিটেলস?
এটা কুড়ির শেষের দিকের গাড়ি আছে, বিএস ফোর, এবং এর দাম রেখেছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে, বিএস ফোর, মাত্র পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা।
ডিসকাউন্টে দাদা কি আছে?
ভিউয়ার্সদের জন্য সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় তুলে দেবো অ্যাভেঞ্জার ওয়ান সিক্সটি
ওকে, পঞ্চান্ন। ওকে, দেখে নিন বন্ধুরা, পঞ্চান্ন হাজার টাকা। দাদা এটা কি finance available?
Available.
Finance available.
একদম
কত টাকার মতো আনুমানিক আনতে হতে পারে?
পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা নিয়ে এলে ফাইন্যান্স করে দেবো।
হয়ে যাবে।
একদম।
ওকে, আমাদের বন্ধুদের এখন দেখাবো ভিক্টর। দেখে নিন বন্ধুরা, জাস্ট কালারটাকে দেখে নিন, একদম ফ্রেশ লাগছে, একদম ফ্রেশ গাড়ি, একদম পরিষ্কার। ওকে দাদা, ডিটেলস?
এটাও তোমার আঠেরোর গাড়ি আছে।
আঠেরো সালের গাড়ি।
একদম দাম রেখেছি পঞ্চান্ন হাজার টাকা।
ওকে ওকে
ভিউয়ার্সদের জন্য সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় তুলে দেবো এত সুন্দর একটা Tvs ভিক্টর গাড়ি।
ওকে, পঁয়তাল্লিশ।
একদম
দাদা অনলাইনে বুকিং করলে ডিসকাউন্ট কিছু আসছে না?
আর এক হাজার টাকা ডিসকাউন্ট করে দাও।
চুয়াল্লিশ।
একদম
ওকে, দেখে নিন বন্ধুরা, চুয়াল্লিশ হাজার টাকায় ফাইনাল পেয়ে যাচ্ছেন। গ্লামার মডেল আপনাদের সামনে একটা তুলে ধরবো, দেখে নিন। দাদা কি বিএস থ্রি না বিএস ফোর এর মডেল Glamour?
BS ফোরের মডেল আছে।
B S four.
হ্যাঁ,
ওকে, দেখে নিন বন্ধুরা, ভালো করে দেখানোর চেষ্টা করছি। এখানে তোমরা ফ্রন্ট সাইডে ডিসের সাথে পেয়ে যাচ্ছেন মডেলটা, ব্ল্যাক কালারের সাথে পেয়ে যাচ্ছেন। দাদা ডিটেলস কোন সালের?
এটা তোমার সতেরো সালে গাড়ি আছে।
সতেরো সালের গাড়ি।
একদম দাম আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, পঞ্চান্ন।
ভিউয়ার্সদের জন্য সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় তুলে দেবো এত সুন্দর একটা কন্ডিশনের ডিমান্ডওয়ালা গাড়ি হিরো গ্লামার।
আচ্ছা, দেখে নিন বন্ধুরা, পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। অনলাইনে বুকিং করবে আরো এক্সট্রা এক হাজার টাকা ডিসকাউন্ট পাবে তো?
একদম একদম তাও দিয়ে দেবো।
চুয়াল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন বন্ধুরা, দেখে নিন। নেক্সট আপনাদের দেখাবো সুপার স্প্লেন্ডার।
প্রত্যেকটা ডিমান্ডিং মডেল। আপনারা ভিডিওটাকে কন্টিনিউ করুন, প্রচুর কালেকশন রয়েছে। আমরা আস্তে আস্তে আপনাদের প্রত্যেকটা মডেল ডিটেলসে দেখিয়ে দেবো। দাদা সুপার স্প্লেন্ডার ডিটেলস,
এটা আছে আপনার একুশের গাড়ি, শেষের দিকে একদম ফার্স্ট মডেলটা।
বিএস সিক্স এর মডেল, ওকে
এর দাম আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি,
ভিউয়ারদের জন্য সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ওকে পঞ্চান্ন।
একদম।
ওকে বন্ধুরা দেখে নিন, সরাসরি পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। অনলাইনে বুকিং করবেন, এক্সট্রা ডিসকাউন্ট সাথে দাদা।
অনলাইন যদি কেউ বুকিং করে থাকে এবং এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে থাকে, আর দু হাজার টাকা ডিসকাউন্ট দেবো।
আচ্ছা আচ্ছা, আরো দু হাজার টাকা সুপার স্প্লেন্ডারের ডিসকাউন্ট, তিপ্পান্ন।
একদম একদম মাত্র তিপ্পান্ন হাজার টাকায় তুলে দেবো। একদম বিএস সিক্স এর সুপার স্প্লেন্ডার।
ওকে, নাম ট্রান্সফার দাদা ফ্রি দিতে হবে, নাম ট্রান্সফার ফ্রি।
একদম তাও হয়ে যাবে একদম।
ওকে, নেক্সট মডেল আমরা দেখাবো এখানে। এটা কি মডেল দাদা?
C B Shine hit model,
C B Shine hit model. ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন। C B Shine hit model, C B শাইনের hit model বন্ধুরা দেখে নিন। গাড়ির কালার একদম ফ্রেশ, সামনে আপনারা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, দেখে নিন গাড়ির কালার একদম fresh. C B Shine hit model দাদা ডিটেলস।
সতেরো শেষের গাড়ি আছে, দাম রেখেছি মাত্র সাতান্ন হাজার টাকা।
ওকে
ভিউয়ার্সদের জন্য সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সাতচল্লিশ হাজার টাকায় তুলে দেবো একদম।
ওকে সাতচল্লিশ। ওকে দেখে নিন বন্ধুরা, সরাসরি সাতচল্লিশ। সঙ্গে দাদা কি কি দিচ্ছ?
এর সঙ্গে থাকছে এক লিটার পেট্রোল, একটা চাবির রিং, একটা হেলমেট এবং গাড়ি ঢাকা দেওয়ার জন্য সুন্দর একটা কভার।
আচ্ছা আচ্ছা, ওকে
আরও যদি কোনো ভিউয়ার্স লাইক কমেন্ট শেয়ার করে এবং অনলাইনে বুক করে, আরও দু হাজার টাকা ডিসকাউন্ট দেবো, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে, আচ্ছা পঁয়তাল্লিশ।
একদম
ওকে দেখে নিন বন্ধুরা, সরাসরি পঁয়তাল্লিশ, নাম ট্রান্সফার দাদা ফ্রি।
একদম তাও করে দিলাম,
ওকে দাদা, এই যে ডিলাক্স ব্ল্যাক কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, ভালো করে আমি দেখানোর চেষ্টা করবো।
দেখিয়ে দাও ভিউয়ার্সদেরকে।
এই যে ডিলাক্স,
এটা তেইশের শেষের গাড়ি আছে, মাত্র এক বছর দু থেকে তিন মাস বয়স।
আচ্ছা তেইশের শেষের, আচ্ছা এক বছর দু থেকে তিন মাস।
একদম একদম একদম
আচ্ছা দেখে নিন বন্ধুরা, মানে তেরো থেকে চোদ্দ মাসের গাড়ি, ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করবো, দেখে নিন।
একদম।
তো দাদা বলো, এত সুন্দর একখানা কম দিনের গাড়ি, মাইলেজ সেকশনের মডেল, কি ডিসকাউন্ট রাখতে চলেছো?
দাম রেখেছি মাত্র সাতষট্টি হাজার টাকা। একদম দিতে হবে না, আমি বললাম না যে চব্বিশ সালটা এমন অফার দেবো যে ভিউয়ার্সরা মনে রাখবে।
সাতষট্টি, কিন্তু সেটা আজকে দাদা দিতে হবে না। কত আসছে? আচ্ছা
সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো।
সরাসরি সরাসরি বন্ধুরা দশ হাজার টাকা। তাহলে দাদা ফাইনাল দাম কি আসছে?
ফাইনাল দাম আছে সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকা।
একদম একদম
ওকে দেখে নিন বন্ধুরা, সরাসরি সাতান্ন হাজার টাকা দেবেন, এত সুন্দর একখানা মডেল নিয়ে চলে যাবেন, তাও দাদা দিতে হবে না।
দিতে হবে না, অনলাইনে বুক করলে আরো হাজার টাকা ডিসকাউন্ট।
কত দিতে হবে? আরো হাজার টাকা।
একদম মাত্র ছাপ্পান্ন হাজার টাকা তুলে দেবো।
ওকে ছাপ্পান্ন হাজার টাকায় বন্ধুরা এই মডেলটা আপনারা পেয়ে যাচ্ছেন। পরপর আপনাদের এখানে দেখাবো টু টোয়েন্টি দুখানা রয়েছে, Pulsar রয়েছে, এখানে Pulsar রয়েছে, Apache আরটিআর রয়েছে। ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকুন। দাদা এখানে আমরা Pulsar টু টোয়েন্টি মডেল একটা দেখতে পাচ্ছি, পরস্পর রোড কিং
দুটো আছে পরস্পর, যেটাকে বলা হয় রোড কিং। একদম দেখিয়ে দাও দুখানা, ভিউয়ারদের যেটা পছন্দ হবে সেটা নেবে।
দুখানার মডেল রয়েছে। ওকে দেখে নিন দাদা, টু টোয়েন্টি মডেল যেটা দেখতে পাচ্ছি, ডিটেলস।
এটা সতেরোর গাড়ি আছে, দাম আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা পঞ্চান্ন, ডিসকাউন্টে কি আসবে?
একদম তাও দিতে হবে না, দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
একদম।
ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা এই মডেলটা আপনারা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন, ব্লু কালার।
আর এর সঙ্গে আরো অফার দেবো, যাচ্ছে কোথায়, এখনো এখনো বাকি আছে।
আচ্ছা, তাই নাকি? এখনো বাকি আছে?
অবশ্যই অবশ্যই এটাও যদি কেউ অনলাইনে বুক করে এবং ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে, আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, একদম মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় দিয়ে দেবো একদম।
আচ্ছা, আরো তিন হাজার টাকা, ফর্টি টু। ওকে, দেখে নিন বন্ধুরা, ফর্টি টু দেবেন, মডেলটা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। Next two twenty blue colour, আঠেরো সালের
এটা আঠেরোর গাড়ি আছে একদম, অথচ কি কন্ডিশনে আছে দেখিয়ে দাও ভিউয়ারদেরকে,
গাড়ি তো একদম পরিষ্কার।
একদম কাঁচের মতো।
দেখে নিন বন্ধুরা, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
এর দাম আছে মাত্র বাষট্টি হাজার টাকা একদম।
বাষট্টি। দাদা স্পেশাল ধামাকা দিয়ে দাও।
স্পেশাল ধামাকা, সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভিউয়ারদের জন্য, মাত্র পঞ্চাশ বাহান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এবং অনলাইনে বুক করলে তাও দিতে হবে না, দু হাজার টাকা আরো ডিসকাউন্ট করে দেবো, মাত্র পঞ্চাশ হাজার টাকায় তুলে দেবো একদম একদম সরাসরি পঞ্চাশ একদম করে দাও একদম।
আচ্ছা, সরাসরি পঞ্চাশ, সঙ্গে দাদা নাম ট্রান্সফার ফ্রি, তেল হেলমেট ফ্রি। ওকে, দেখে নিন বন্ধুরা, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের ব্লু কালারের মধ্যে। নেক্সট দেখাবো আপনাদের ওয়ান টোয়েন্টি ফাইভ Pulsar. দেখে নিন বন্ধুরা, ওয়ান টোয়েন্টি ফাইভ Pulsar একদম কম দিনের গাড়ি মনে হচ্ছে দাদা, ই টোয়েন্টি মডেল,
কম দিনের গাড়ি, এটাও মাত্র তেরো থেকে চোদ্দ মাসের গাড়ি।
চোদ্দ মাস। দেখে নিন বন্ধুরা, এক বছর দু মাসের গাড়ি, দু তিন মাসের গাড়ি, এক বছর দু তিন মাসের গাড়ি, E twenty model, B S six. Details.
এটা আছে বললাম মাত্র চোদ্দ থেকে তেরো থেকে চোদ্দ মাসের গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ,
এর দাম আছে মাত্র পঁচাশি হাজার টাকা।
আচ্ছা
ভিউয়ারদের জন্য সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, মাত্র পঁচাত্তর হাজার টাকা একদম একদম।
আচ্ছা, সেভেন্টি ফাইভ। অনলাইনে কেউ যদি বুকিং করে সরাসরি শোরুমে আসে, আচ্ছা সেভেন্টি থ্রি থাউজেন্ড.
আর আরো দু হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম একদম।
Okay, seventy three thousand বন্ধুরা দেখে নিন, গাড়ি একদম কম দিনের, বারো থেকে তেরো মাস। নেক্সট আবার একটা ওয়ান টোয়েন্টি ফাইভ দাদা, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন ওয়ান টোয়েন্টি ফাইভ ব্ল্যাক কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দাদা কি ডিটেলস?
এটা একুশের গাড়ি আছে, হ্যাঁ, দাম রেখেছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা একদম।
একুশ সালের গাড়ি। ওকে, পঁয়ষট্টি। আজকে তাও দিতে হবে না দাদা।
তাও দিতে হবে না, ভিউয়ারদের জন্য সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় তুলে দেবো Pulsar ওয়ান টোয়েন্টি ফাইভ একদম।
আচ্ছা, পঞ্চান্ন হাজার। অনলাইনে বুকিং করলে ওকে চুয়ান্ন।
আরও এক হাজার টাকা ডিসকাউন্ট।
এবার আমরা নিয়ে চলে এসেছি আপনাদের সামনে এন ওয়ান সিক্সটি।
দেখুন একদম
দেখে নিন বন্ধুরা, এন ওয়ান সিক্সটি ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন।
এখন আমাদের যুবক ছেলেদের ক্রাশ
একদম একদম এখনকার সময়ের হেভি ডিমান্ড রয়েছে, আপনারা তো সবাই তো জানেন যারা দেখছেন।
একদম।
ভালো করে দেখানোর চেষ্টা করছি, মডেলটাকে দেখে নিন, ই টোয়েন্টি মডেল, গাড়ির বয়স বেশি নয়, ই টোয়েন্টি
মাত্র আট মাস বয়স, এই চব্বিশেরই গাড়ি একদম, মাত্র আট মাস বয়স।
মাত্র, তাই নাকি? ওকে, আট মাস বয়স।
হ্যাঁ,
ও দাদা, তাহলে এন ওয়ান সিক্সটি মডেলটার দাম কি রাখছো?
দাম রেখেছি এক লাখ পঁচিশ হাজার টাকা একদম।
এক লাখ পঁচিশ। ডিসকাউন্ট কোথায়?
সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ দশে দিয়ে দেবো ভিউয়ারদের জন্য।
সরাসরি দশ হাজার, এক লাখ অনলাইনে বুকিং করলে, তাই নাকি? দেখে নিন বন্ধুরা, এক লাখ দশ হাজারে এত সুন্দর একখানা মডেল আপনারা পেয়ে যাবেন, খুব কম দিনের গাড়ি, ই টোয়েন্টি মডেল। ওকে দাদা, আমরা নেক্সট মডেলে চলে আসবো। রয়েছে এখানে Apache R T R one sixty red কালারের মধ্যে।
আট হাজার
দেখে নিন বন্ধুরা, গাড়ি একদম ফ্রেশ পেয়ে যাবেন, গাড়ির কালার তো দেখে বুঝতে পারছেন, এবং আপনারা সিঙ্গেল ডিসের সাথে এবিএসও পেয়ে যাচ্ছেন।
সিঙ্গেল ডিসের সাথে আপনারা এবিএস পেয়ে যাবেন। দাদা ডিটেলস,
এটা একুশের গাড়ি আছে, একদম বিএস সিক্স এর একুশের গাড়ি।
বিএস সিক্স এর গাড়ি, ওকে,
এর দাম আছে মাত্র নব্বই হাজার টাকা, একদম।
নব্বই, ডিসকাউন্ট কি আসছে?
সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আশি হাজার টাকা।
ওকে, আশি,
এবং যদি কোনো ভিউয়ার্সরা অনলাইনে বুক করে আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেবো সরাসরি, একদম একদম পঁচাত্তর হাজার টাকা ফাইনাল, একদম।
আরো পাঁচ হাজার টাকা। কত আসছে ফাইনাল? সেভেন্টি ফাইভ, সঙ্গে সব রকম গিফট ইনক্লুডেড।
ও থাকছে থাকছে
ওকে দাদা, আমরা নেক্সট মডেলে চলে আসবো। রয়েছে এখানে Apache আরটিআর, আবারও একটা দেখতে পাচ্ছি ডিসের সাথে এবিএস মডেল রয়েছে, মানে কি বিএস সিক্স এর ডবল ডিসের মডেল, ডবল ডিস সিঙ্গেল এবিএস।
এও বিএস সিক্স এর একই বয়স, হ্যাঁ একদম
মডেলটা ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখে নিন। বিএস সিক্স এর মডেল, তাই তো?
একদম একদম এটাও একুশের আছে, একদম একদম।
একুশ সালের মডেল।
ভিউয়ার্সদের যেটা পছন্দ সেটা নেবে, পরস্পর দুটো আছে, কালার দু রকম আছে, ভিউয়ার্সদের যেটা পছন্দ সেটাই নেবে।
ওকে ওকে দাদা, দামটা শুনে নেবো।
দাম আছে মাত্র পঁচাশি হাজার টাকা।
ওকে,
ভিউয়ারদের জন্য সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচাত্তর হাজার টাকায় তুলে দেবো। এত সুন্দর একটা কন্ডিশনের আরটিআর ওয়ান সিক্স, একদম পঁচাত্তর।
পঁচাত্তর। অনলাইনে দাদা বুকিং করে, অনলাইনে বুকিং করলে কি দাম আসছে?
হ্যাঁ, আর এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র চুয়াত্তর হাজার টাকায় করে দেবো, একদম।
ওকে, চুয়াত্তর। ওকে, নেক্সট আপনাদের দেখাবো, পরপর তিনখানা রয়েছে Royal Enfield ক্লাসিক মডেল রয়েছে, হান্টার রয়েছে, আবার একটা ক্লাসিক রয়েছে।
একটা
ওকে, তো প্রথমে আমরা যে ক্লাসিক মডেলটা এখানে দেখতে পাচ্ছি দাদা, ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, বিএস সিক্স এর মডেল,
বিএস সিক্স এর, এটা রিবন ব্ল্যাক, হ্যাঁ একদম একদম।
রিবন, কোন সালের?
এটাও আছে তোমার তেইশের শেষে, মাত্র এক বছর দু থেকে তিন মাস বয়স,
তেইশের শেষের। ওকে, দেখে নিন বন্ধুরা, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। মিটারটাকেও দেখে নিন। মাত্র দাদা এক বছর,
দু থেকে তিন মাস বয়স।
ওকে, দু থেকে তিন মাস বয়স, মানে বুঝতেই পারছেন একদম কম দিনের গাড়ি। ওকে দাদা, দামটা এবার আমাদের বন্ধুদের একবার জানিয়ে দাও।
দাম আছে মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা, একদম।
এক লাখ পঁচাশি। ধামাকা ডিসকাউন্ট দাদা কোথায়?
সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, একদম, মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
দশ হাজার, এক লাখ,
আর যদি কোনো ভিউয়ার অনলাইনে বুক করে থাকে, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে থাকে, আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায় তুলে দেবো।
আচ্ছা ওকে, আরো পাঁচ হাজার, এক লক্ষ সত্তর হাজার। দাদা ডবল হেলমেট পাবে তো?
তাও হয়ে যাবে ভিউয়ারদের জন্য,
পাঁচ লিটার পেট্রোল দিতে পারবে তো?
যাও তাও করে দাও,
নাম ট্রান্সফার ফ্রি হয়ে যাবে তো?
করে দাও, সব করে দাও, যেটা বলছো ভিউয়ারদের জন্য সব দেবো।
চলো ওকে দাদা, সব দিয়ে দেবে
কারণ বলেছি চব্বিশটা এমন করবো যাতে ভিউয়ারদেরকে মনে থাকে যে দু হাজার চব্বিশ সালটা শেষ মুহূর্তে এস এস অটোমোবাইল কি অফার রেখেছিল।
অবশ্যই। দাদা চাবিটা বন্ধ করে দাও। দাদা এখন নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে হোয়াইট কালারের মধ্যে Hunter, Hunter three fifty model. বন্ধুরা দেখে নিন, Royal Enfield হান্টার, গাড়ি একদম ফ্রেশ। মানে দাদা এ তো খুব কম দিনের গাড়ি। গাড়ির বয়স কতদিন হয়েছে?
মাত্র এইটা চব্বিশ সালের গাড়ি, মাত্র দশ মাস বয়স, একদম একদম।
মাত্র দশ মাস। বুঝতে পারছেন বন্ধুরা, ব্র্যান্ড নিউ গাড়ি, মাত্র দশ মাস গাড়ির বয়স, ব্র্যান্ড নিউ গাড়ি, মাত্র দশ মাস।
ওকে দাদা, দশ মাসের গাড়ি কি দামের মধ্যে রাখতে চলেছো?
দাম রেখেছি মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ, তাও দিতে হবে না,
পঁয়ষট্টি হাজার টাকা, তাও দিতে হবে না, সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
দশ হাজার ডিসকাউন্ট, এক লাখ পঞ্চান্ন।
আর যদি অনলাইনে কোনো ভিউয়ার্স বুকিং করে থাকে সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, সরাসরি দেড় লাখ টাকায় করে দেবো।
আচ্ছা, দেড় লাখ।
একদম
ওকে, দেখে নিন বন্ধুরা, দেড় লাখ টাকা এই মডেলটা আপনারা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন, মাত্র দেড় লাখ। নেক্সট আপনাদের দেখাবো আবার একটা Royal Enfield রয়েছে, ক্লাসিক মডেল, দেখে নিন, দারুণ একটা কালারের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এবং গাড়ি একদম ফ্রেশ। দাদা ইঞ্জিন কন্ডিশন কি আছে?
একদম গুড।
ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন। তিরিশ হাজার সাতশো আশি কিলোমিটার মাত্র গাড়িটা রান করেছে। দাদা
এটা বিএস ফোর এর গাড়ি আছে, দু হাজার সতেরো শেষের দিকে, একদম একদম।
বিএস ফোর কোন সাল? সতেরো শেষের দিকে। ওকে,
এর দাম আছে মাত্র এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকা। ওকে, দেখে নিন বন্ধুরা,
তাও ভিউয়ার্সদের দিতে হবে না, সরাসরি পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দেবো, মাত্র এক লাখ টাকাই দিয়ে দেবো।
তাই নাকি? এক লাখ টাকা, তাও দাদা দিতে হবে না, এক লাখের নিচে থাকবে অনলাইন বুকিং করলে।
একদম থাকবে তো অবশ্যই, ভিউয়ার্সদের জন্য থাকছে। অনলাইনে যদি বুকিং করে সরাসরি নাইনটি ফাইভ।
নাইনটি ফাইভ।
একদম।
দেখে নিন বন্ধুরা, সরাসরি নাইনটি ফাইভ থাউজেন্ড এত সুন্দর ফ্রেশ একটা বিএস ফোর এর রয়্যাল Royal Enfield পেয়ে যাচ্ছে নাইনটি ফাইভ। দাদা নেক্সট মডেল আমরা চলে আসবো, কি মডেল রয়েছে দাদা?
এটা আছে হিরো জুম, মাত্র দেড় মাস বয়স।
হিরো জুম, মাত্র দেড় মাসের হিরো জুম। দেখে নিন বন্ধুরা, এখন এই মডেলটা সেকেন্ড হ্যান্ড পাওয়া যাচ্ছে না, কিন্তু এস এস অটোমোবাইল থেকে প্রোভাইড করা হচ্ছে।
অবশ্যই রেখেছি, ভিউয়ার্সদের জন্য রেখেছি, যাতে আসুক ফিরিয়ে দেবো না। কোনো ভিউয়ার্স যদি আসে গাড়ি দিয়েই ছাড়বো।
অবশ্যই অবশ্যই, তো দেখানোর চেষ্টা করবো আমাদের, দেখে নিন। কমাস দাদা বললেন মাত্র
মাত্র দেড় মাস, দেখার কিছু নেই, পুরো একদম নতুন গাড়ি,
মাত্র দেড় মাস, গাড়ি একদম নতুন।
একদম। টায়ারও দেখিয়ে দাও ভিউয়ার্সদেরকে, চললে তো বুঝতে পারবে।
আচ্ছা দাদা, গাড়ি নতুন তাই বলে কি দামও নতুন থাকবে না পুরানো থাকবে?
না না, দাম এসএস অটোমোবাইলে সবসময় পুরানো, নতুন গাড়ি পুরানো দাম।
পুরানো। ওকে দাদা, তো বলো এবার দেখি শুনি।
দাম রেখেছি মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই,
ভিউয়ার্সদের জন্য সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আশি হাজার টাকায় দিয়ে দেবো।
আচ্ছা আশি।
একদম।
যদি দাদাকে অনলাইনে বুকিং করে কত আসছে?
আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সেভেন্টি এইট।
Seventy eight.
একদম
ওকে বন্ধুরা দেখে নিন, সেভেন্টি এইট থাউজেন্ড এই মডেলটা আপনারা ফাইনালি পেয়ে যাচ্ছেন অনলি সেভেন্টি এইট থাউজেন্ড। তো দাদা এস এস অটোমোবাইলের তরফ থেকে যে গাড়িগুলো আমরা দেখলাম প্রত্যেকটা গাড়ি মিন্ট কন্ডিশনে ছিল।
একদম।
তো এখানে দাদা গাড়ি কিনলে সিকিউরিটি অপশন কি পেয়ে যাচ্ছে? যেমন ধরুন নাম ট্রান্সফার হয়ে যাচ্ছে, যেমন ধরুন ইঞ্জিন, এখানে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আনুমানিক তিন মাস ইঞ্জিন গ্যারান্টি দেওয়া যাচ্ছে, কোনো সমস্যা নেই।
সিকিউরিটি একদম অবশ্যই পেয়ে যাবে, কোনো সমস্যা নেই।
নাম ট্রান্সফার দাদা কতদিন সময় লাগছে?
নাম ট্রান্সফার এবারে এক মাসের মধ্যে করে দেওয়া হবে।
এক মাসের মধ্যে।
একদম একদম।
ফাইন্যান্স এখানে কি পার ডে হয় নাকি কোনোদিন অফ থাকে?
পার ডে ফাইন্যান্স হয়, আসবে, যেই দিন খুশি সেই দিনে আসবে, ফাইন্যান্স হয়ে যাবে।
পার ফাইন্যান্স কতক্ষণের মধ্যে ফাইন্যান্স পেপার ওয়ার্ক কমপ্লিট হয়?
দু থেকে তিন ঘন্টা তো লাগবে ফাইন্যান্সের ক্ষেত্রে।
কমপ্লিট হয়ে যাবে, হয়ে গাড়ি ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ একদম একদম।
ওকে ওকে তো দাদা এখানে যে বন্ধুরা আসবে, তো এখানে কি কি গিফটের সাথে গাড়িগুলো নিয়ে যেতে পারছে?
যে ভিউজ আসবে সরাসরি এস এস অটোমোবাইলে গিফট তো দিচ্ছি, যেমন চাবি রিং থাকছে, এক লিটার পেট্রোল থাকছে, সেফ লাইফ সেফ ড্রাইভের জন্য হেলমেটও থাকছে এবং কুয়াশা থেকে বাঁচানোর জন্য একটা সুন্দর কভারও দেওয়া হবে।
ওকে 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 সুন্দর একটা কভার।
হ্যাঁ
ওকে দাদা, সো এখানে দাদা হোম ডেলিভারি অপশন রয়েছে,
অবশ্যই রয়েছে।
সেটা কি চার্জেবল?
চার্জ তো কিছু দিতে হবে, কারণ হোম ডেলিভারি তো ছেলেরা কাজ করে, তাদের তো দিতেই হবে, না দিলে যাবে না।
অল্প কিছু সামথিং, অল্প কিছু সামথিং চার্জ দিতে হচ্ছে এবং ডেলিভারি হয়ে যাবে,
একদম একদম একদম। তবে নিঃসন্দেহে গাড়ি পৌঁছে দেওয়া হবে বাড়িতে, এটা কোনো সন্দেহ নেই, না কোনো চাপ নেই।
সন্দেহ কোনো চাপ নেই। দাদা অনলাইনে যারা টাকা অ্যাডভান্স করবে, বুকিং করবে গাড়ি, এখানে এসে গাড়ি যদি না পছন্দ হয় সেক্ষেত্রে টাকা কি তুমি রিফান্ড করে দিতে পারছো?
রিফান্ড করে দেবো বা রিফান্ড নেওয়ার দরকারও নেই, যেহেতু এখানে প্রচুর গাড়ি থাকে, যেটা পছন্দ বুক করছে সেটা নয়, অন্য গাড়ি অবশ্যই পছন্দ হয়ে যাবে।
আচ্ছা, অবশ্যই হয়ে যাবে এবং ফাইন্যান্সের সুব্যবস্থা রয়েছে, কোনো রকম কোনো সমস্যা নেই।
একদম একদম, কোনো সমস্যা নেই।
ওকে দাদা, ভিডিও আমরা এখানে এন্ড করবো। আর একবার শোরুমের অ্যাড্রেস লোকেশনটা ফাইনালি জানিয়ে দাও।
শোরুমটা আছে Mathurapur, দক্ষিণ চব্বিশ পরগনা। যারা শিয়ালদার ওদিক থেকে আসবে, যেমন মুর্শিদাবাদ, বনগাঁ, দক্ষিণ উত্তর বারাসাত, তাদের জন্য থাকছে সরাসরি শিয়ালদা আসতে হবে।
ওকে ওকে
শিয়ালদা থেকে নামখানা, লক্ষ্মীকান্তপুর কিংবা কাকদ্বীপের ট্রেন ধরতে হবে। আর সবাই চেনে জয়নগর, জয়নগরের পরের স্টেশন Mathurapur এ নামতে হবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করতে হবে, ওখান থেকে গিয়ে নিয়ে আসবে।
ওকে ওকে দাদা, ভিডিও আজকে আমরা এখানে এন্ড করলাম। দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে। ততক্ষণ বন্ধুদের বলছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দাদা সব সময়ের জন্য আমাদের বন্ধুদের বেটার থেকে বেটার সার্ভিস দিয়ে থাকবেন, ঠিক আছে?
অবশ্যই ভিউয়াররা ভালো থাকুক। আর একদম একদম সার্ভিস ভালো দেওয়ার জন্যই তো আছি।
ওকে দাদা, ওকে দাদা, thank you so much.